হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি Niaz Ridoy, ডক্টর Niaz Ridoy। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বা খুবই ক্রুশাল একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমি আমার ইউটিউব প্ল্যাটফর্মে প্লাস ফেসবুক পেজে আমি আমার এই বিষয়গুলো তুলে ধরি। সামটাইমস আমি আমার as a physician health tips নিয়ে আলোচনা করি। সামটাইমস যদি সোশ্যাল প্ল্যাটফর্মের কোনো প্রোডাক্টিভ বা কোনো পজিটিভ কোনো ইনফরমেশন বা নিউজ দেওয়ার মনে হয়, আমার কাছে মনে হয়, তখন আমি শেয়ার করে থাকি। I I don't know whatever you like or এটা আপনাদের কোনো উপকারে আসছে কিনা, বাট আমি শেয়ার করে থাকি। যেটা শেয়ার করে থাকি অবশ্যই এটা আমার কাছে মনে হয় পজিটিভ, আমার কাছে মনে হয় এটা আপনাদের জন্য উপকারী। That's why I like to share my opinion. আজকে যে বিষয়টা আমি শেয়ার করব খুবই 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 কমন আমাদের সমাজের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আপনার ফ্যামিলির জন্য এরকম একটা পরিস্থিতি দেখবেন আপনি ফেস করছেন। আমি যে বিষয়টা আজকে শেয়ার করব, একটা ফ্যামিলি দেখবেন যে প্রধান যে সারমর্ম বিষয়টা হচ্ছে বা হেডলাইন যে বিষয়টা আমি বলবো, একটা ফ্যামিলিতে, একটা পরিবারে যদি মা মা যদি অতিরিক্ত চালাক হন, তাহলে কিন্তু পরিবারের সন্তানের জন্য, ওই পরিবারের সন্তানের জন্য, ওই পরিবারের একটা মেয়ের জন্য ব্যাড লাক। আমি বলবো যে আপনার আপনার লাইফের জন্য খুবই একটা আপনি ভুক্তভোগী হবেন। আপনার কেন আমি এই বিষয়টা বললাম, আমি let's discuss about that. আমি কেন বললাম যে দেখবেন বর্তমান সমাজে কিন্তু ডিভোর্সের সংখ্যা খুবই খুবই বেশি সমাজে। এটা এটা কেন হচ্ছে? যে যে মেয়ের মা খুবই বেশি চালাক, অতিরিক্ত ক্লেভার, খুবই বেশি চালাক, এই মেয়ের দেখবেন কপালে অনেক শনির দশা আছে। শনির দশা মানে আপনারা বুঝতে পারছেন যে কপাল খুবই খারাপ। কারণ হচ্ছে এই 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 মায়ের, ওই পরিবারের এই মায়ের ডিমান্ড, পার্সোনাল ডিমান্ড খুবই তাকে বেশি। ধরুন আপনার আপনার একটা আপনি একজন শিক্ষিত মানুষ, অথবা আপনার বিয়ের বয়স হয়েছে, অথবা আপনি পড়ালেখা করে সমাজে চলাফেরা করছেন, বা ঠিক আছে, বা সন্তান হিসাবে আপনার মা বাবার, ঠিক আছে, মা বাবার আপনার উপর দাবি আছে, বা আপনি সন্তান হিসাবে আপনি মার উপর বা বাবা মা বাবার উপর আপনারও রেসপন্সিবিলিটি আছে। It's a part of family. Yeah I এটাকে আমিও সম্মান করি। কিন্তু একটা মা যখন অতিরিক্ত চালাক চতুর হবে, তখন কিন্তু আপনার অবস্থা খারাপ। তখন কেন আমি বললাম, ফর এক্সাম্পল ধরেন আপনার যখন একটা আপনার যখন বিয়ের বয়স আসছে বা বিয়ের যখন সময় আসছে, তখন দেখবেন আপনার মা কি করে জানেন?
যে ফ্যামিলিতে মা চালাক, এই ফ্যামিলিতে বাবার কোনো রেসপন্সিবিলিটি থাকে না। এটা আপনারা ফলো করে দেখবেন। এটা আমি আমার প্র্যাকটিক্যালি আমি অনেক ফ্যামিলিতে আমি দেখেছি এরকম পরিস্থিতি। In my last twenty six twenty seven years আমি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, বাবার এই জায়গাতে কোনো কিছু করার সুযোগ থাকে না। মা যখন নিজেকে আকাশচুম্বী বা নিজেকে এই পরিমাণ চালাক ভাবেন, তো বিয়ের আলাপ আসলে অনেক সময় মা দেখবেন, প্রথম দিকে দেখবেন এটা, প্রথম দিকে যে বিয়ের আলাপগুলো আসে আমাদের সমাজ সমাজ থেকে বা পরিবার থেকে, অন্যান্য পরিবার থেকে, এই আলাপগুলা দেখবেন খুবই ভালো ভালো ফ্যামিলি থেকে আলাপগুলো আসে। কিন্তু এই যখনই আপনি আপনার মার এই যে ডিমান্ড, বা আমার এটা হবে না, এটা হবে, এইটা হতে হবে, এইটা হতে হবে না, আমার মা মেয়ে এত সুন্দর, এরকম ফ্যামিলি দিব না, ব্যবসা করে, আমেরিকানি হতে হবে, ব্রিটিশ হতে হবে, কানাডিয়ান হতে হবে, এরকম ডিমান্ড, মানে চাহিদার অভাব নাই এই মায়ের। তখন হয় কি, মানে ছেলে দেখতে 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 আপনি যখন যত বেশি আপনি প্রপোজাল ডিনাই করবেন, তত বেশি আপনি সমাজের দিক থেকে একটা প্রপোজাল ডিনাই করবেন, মানে এই মানুষগুলা অন্য জায়গায় গিয়ে আলোচনা করবে, এখানে একটা মেয়ে দেখতে চাইছিলাম, মেয়ের মা এরকম এরকম, ঠিক আছে। তো এরকম করতে করতে এক সময় আপনি আলোচনার আলোচনার মুখাপেক্ষী হয়ে গেলেন। তা আপনার মেয়ে কি হয় জানেন, আর ভালো ফ্যামিলি থেকে আর প্রপোজাল আসবে না। Because of এই যে আপনি প্রথম দিকে যে প্রপোজালগুলা, ভালো ভালো প্রপোজালগুলা ডিনাই করছেন, ইয়ে করছেন, অ্যাকসেপ্ট করেননি, এটা হচ্ছে আপনার মেয়ের জন্য, আপনি আপনার মেয়ের জন্য একটা নিজের পায়ে নিজে কুড়াল মারলেন, বা আপনার মেয়ের জন্য একটা আপনার ভবিষ্যৎকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। এট the end of কী হলো জানেন, আপনার মেয়ের বয়স বেড়ে গেছে, আপনার মেয়ের যখন সাতাইশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ, ভালো ছেলে, ভালো শিক্ষিত ছেলে, ফ্যামিলির ছেলে নিবে না। একজন মেয়ের বিয়ের পর্যাপ্ত বয়স হচ্ছে আঠারো থেকে বিশ বাইশের মধ্যে বিয়ে দেওয়াই ভালো। এটা ইসলামিক দিক দিয়েও ভালো, একটা মেয়ের ফিটনেস দিক দিয়েও চিন্তা করলে ভালো। আমাদের আমাদের বাংলাদেশে কি খাবার খায় মানুষ, কি ফিটনেস আছে, স্বাস্থ্যের দিক দিয়ে কি সচেতন, এই জিনিসগুলা লক্ষ্য রাখা ভালো। তো এই যে অতিরিক্ত চালাক মায়ের জন্য যে আসলে একটা ফ্যামিলি, একটা বাচ্চা, একটা ছেলে অথবা একটা মেয়ের জীবন অনেক সময় আসলে আশা আশানিহীন, মানে স্বপ্নের এক প্রান্তে চলে যায়, এগুলা ঠিক না। আপনারা আপনাদের সন্তানকে যথা উপযোগী সময় হলে বা যখন আপনার সন্তান উপযুক্ত হবে তখন তখন এদিক সেদিক না ঘুরে এজ এ ইসলাম, এজ এ মুসলিমের দিকগুলা চিন্তা করবেন। ছেলে নামাজি কিনা, পরিবার শিক্ষিত কিনা, পরিবারের মা বাবা কেমন, চলাফেরা কেমন, ছেলের ভবিষ্যৎ কেমন। অনেক সময় ইনস্ট্যান্টলি হয়তো বা ফাইন্যান্সিয়ালি অনেক এস্টাবলিশড হতে নাও পারে বা ব্যবসা বাণিজ্য আসে, এই বিষয়গুলো পজিটিভলি একটু চিন্তা করবেন, দেখবেন যে আসলে আপনার মেয়ের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে।
ঠিক আছে? এই যে ডিমান্ডগুলা কম রাখবেন, ডিমান্ড যত কম রাখবেন দেখবেন আপনার মেয়ে বা আপনার চিন্তা ভাবনা, আপনার মেয়ে ভবিষ্যৎ সুন্দর হবে। তো এই বিষয়গুলো আমাদের সমাজে বর্তমানে একটা এটা একটা বিজনেসের পার্ট হয়ে গেছে। বিয়ে শাদী না মনে হয় মনে হচ্ছে যেন আসলে এগুলা ব্যবসা, মানে হচ্ছে ডিমান্ড, এই যে আমার ডিমান্ড, আমার চাহিদা যদি পূরণ হয় তাহলে আমি দেবো, না হলে দেবো না। এটা আসলে ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করে না। আমাদের সমাজে বর্তমান সময়ে এগুলা হয়ে গেছে। আর সন্তানের উপর যেমনই মা বাবার মা বাবার রেসপন্সিবিলিটি আছে, তেমনই সন্তান আবার মা বাবার উপর তেমনই রেসপন্সিবিলিটি আছে। আপনার সন্তান যখন উপযুক্ত হবে তখন যত দ্রুত সম্ভব আপনার সন্তানকে বিয়ে দেওয়া উচিত বা আপনার ফরজ কাজটা করা উচিত, ঠিক আছে? আর মায়ের প্রতি বাবার প্রতি সন্তানের সম্পর্ক কীরকম ওঠে, কীরকম থাকা প্রয়োজন, how to responsibly as a parents, uh, as a as a as a son or children, uh, how to respond your parents with your parents, or you, you as a parents how to respond your with your children or your son. এটা হচ্ছে আপনার সন্তানের সাথে আপনি এমনভাবে বন্ধুসুলভ আচরণ, সম্পর্ক, রিলেশনশিপ রাখবেন যে যে কোনো সময় আপনার সন্তান যেন কিছু বলতে পারে যে বাবা আমার এটা প্রয়োজন, বাবা এটা আমার পছন্দ, এটা আমার লাগবে। তখন আপনি আপনার সন্তানের সাথে যদি এইরকম আচরণ বা এরকম বন্ধুসুলভ আচরণ থাকবে, দেখবেন আপনার সন্তান কখনো আপনাকে কষ্ট দিবে না। হ্যাঁ, আপনার সন্তানের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, আপনি যদি সন্তানকে ওইভাবে পজিটিভ চিন্তাধারা আপনি দেখেন, সন্তানের সন্তানের কোনো ডিমান্ডকে যদি আপনি প্রায়োরিটি দেন, তখন দেখবেন আপনার সন্তানের কাছ থেকে কোনোদিন কষ্ট পেতে হবে না। সন্তান এমন কোনো কাজ করবেও না যে মা বাবা কষ্ট পাবে। আর আপনি যত স্ট্রিক্ট হবেন, রুড হবেন সন্তানের প্রতি, আজ থেকে চল্লিশ বিশ বছর ত্রিশ বছর আগের মানুষের মতো যদি চিন্তাধারা করেন না, আমি যেটা বলবো স্ট্রেট ফরওয়ার্ড, এটা আসলে যুগের সাথে তাল মিলিয়ে সন্তানের সাথে বিহেভ করতে হয়, সন্তানের সাথে আচরণ করতে হয়। বন্ধুসুলভ, যত বন্ধুসুলভ ফ্রেন্ডলি আচরণ সন্তানের সাথে ব্যবহার করবেন, সন্তানকে ওই স্টেপে আপনার ওই জায়গাতে রাখবেন, সন্তান আপনার জন্য মঙ্গল, সন্তান আপনার জন্য কল্যাণকর হবে। আপনি যত রুড হবেন, আপনি যত খারাপ বিহেভ করবেন সন্তানের সাথে, তত বেশি আপনি সন্তান থেকে দূরে থাকবেন। সন্তান আপনার জন্য একটা অমঙ্গল হয়ে দাঁড়াবে, because of আপনি সন্তানকে পর্যাপ্ত পরিমাণ সম্মান দিতে পারছেন না, সন্তান আপনাকে সম্মান করবে না। এই জায়গাটুকু স্মরণ, এই জায়গাটুকু খুবই খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। এবং সমাজে যদি আপনার সন্তানকে ওইভাবে কোনো কিছু আশা করেন, অ্যাকসেপ্ট করেন সন্তানের কাছ থেকে, তাহলে সন্তানের কাছে আপনার এতটুকু আপনার রাখতে হবে। সন্তানের প্রতি যে ভালোবাসা, এটা বন্ধুসুলভ ভালোবাসা রাখতে হবে। কোনো কিছু যেন সন্তান ফ্রিলি, ফুল ফ্রিলি বলতে পারে, বাবা আমার এটা লাগে, মা আমার এটা লাগবে, বা আমার এটা পছন্দ হয়েছে, একটু দেখতে পারো। এই যে এই যে বিষয়গুলা মন খুলে বলা, ইসলাম আপনাকে এতটুকু প্রায়োরিটি দিয়েছে। হ্যাঁ, সন্তান আপনার বিয়ের বয়স হলে বা সন্তান বলতে পারে, কোনো পছন্দ থাকলে বলতে পারে, বাবা এটা দেখতে পারো, মা এটা দেখতে পারো, তোমাদের যদি পছন্দ হয়। এর মতো সুন্দর হইতে পারে না আমি মনে করি। সন্তান যদি বলে যে মানে তোমাদের উপর ছেড়ে দিয়েছে, হয়তো বা তার পছন্দ হয়েছে কোনো জিনিস, বলতে পারে বাবা আমার এটা পছন্দ হয়েছে, দেখতে পারো তোমরা, তোমাদের যদি পছন্দ হয়। আমি মনে করি এর মতো সুন্দর মন মানসিকতার মতো সুন্দর আলোচনা হইতেই পারে না। ঠিক আছে, তো এই বিষয়গুলো আমি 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 মনে করি as I am a as I am a concern অথবা সিটিজেন বা একজন সচেতন নাগরিক হিসাবে আমি আপনাদের বিশেষ করে এরকম প্যারেন্টস বা পিতামাতা মা বাবার কাছে একটা আকুল আবেদন থাকবে, সন্তানকে কখনো রুড বিহেভ করবেন না, রুড অন্য চোখে দেখবেন না, বন্ধুসুলভ আচরণ রাখবেন। আর অতিরিক্ত অতিরিক্ত চালাক হওয়ার চেষ্টা করবেন না, এতে আপনার সন্তানের জন্য অমঙ্গল হবে, সন্তানের ভবিষ্যতের জন্য অমঙ্গল হবে। তো আশা করছি এই ভিডিওটা খুবই পজিটিভ, পজিটিভলি চিন্তা করবেন, positive. And this is for you and this is for your family, this is for your children. Hopefully this video was very productive, unique, and if you work those my uh, according to my advice, according to my suggestions, that will be most helpful for your family, for your children life. Thank you so much and thank you for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আমার Niaz Ridoy YouTube channel থেকে। And don't forget to, at the end of video I, I would like to request, don't forget to subscribe my channel, uh, don't forget to like, comment and share, and uh, hopefully আবারও দেখা হবে নতুন কোনো ভালো একটা প্রোডাক্টিভ ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।